বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজলী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশের Visa হচ্ছে প্রচুর পরিমাণে সম্ভাবনাময় একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন কাজের সুযোগ এবং যেই দেশটি অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ এবং সার্বিয়ার ভিসার সুসংবাদ এবং ফ্লাইটের সুসংবাদ। এছাড়া থাকছে আজকের ভিডিওতে আকর্ষণীয় বিষয়, কিভাবে আপনি শর্ট টাইমের মধ্যে ভিসাটি পাচ্ছেন। যারা সার্বিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া এমন একটি দেশ, বর্তমানে শুধু সার্বিয়ার সাকসেস আর সাকসেস সাকসেসই শুধু হচ্ছে। আমরা ধাপে ধাপে ওয়ার্ক পারমিট পাচ্ছি, এই পারমিটের অনলাইন হচ্ছে, অনলাইন অ্যাপ্রুভাল হচ্ছে এবং অবশেষে ভিসাও হচ্ছে। দর্শক, এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, অথেন্টিক Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। বিনা ইন্টারভিউতে আপনি আপনার অবস্থানে বসে ভিসাটি লাভ করছেন। এই ভিসাটি পেতে সব কিছু মিলিয়ে সময় লাগবে 8 থেকে 10 মাস, কখনো 1 বছরও লাগতে পারে। আপনি 2 থেকে 3 মাসের মধ্যে পাবেন ওয়ার্ক পারমিট, পরবর্তী আরো 1.5-2 মাসের মধ্যে হবে আপনার অনলাইন এবং অনলাইন অ্যাপ্রুভাল। তার পরবর্তীতে ষষ্ঠতম মাসে ভিসার জন্য আবেদন সার্বিয়ার এম্বাসিতে, তারপর অপেক্ষার প্রহর। আপনারা অনেকেই জানেন সার্বিয়াতে যে ফাইলের একটি যানজট সৃষ্টি হয়েছে, এই যানজট থেকে আপনার ফাইলের সিরিয়াল আসতে অনেক সময় লেগে যাবে। ধারণা করা হচ্ছে এই সময়সীমা 1 বছর তো লাগতেই পারে, আরো 2-3 মাস বেশি লাগারও সম্ভাবনা রয়েছে। তবে যাদের ধৈর্য রয়েছে সার্বিয়ার Visa পেয়ে সার্বিয়া যাওয়া এবং যাদের অন্য কোনো প্রফেশন বর্তমানে রয়েছে, আপনারা অন্য কোনো কাজকর্মে ব্যস্ত আছেন, এই ধৈর্যের পরীক্ষা, এই অপেক্ষা শুধু আপনাদের জন্য। কারণ আপনারা যদি এই ভিসার অপেক্ষায় থাকেন, আপনার আর্থিক বা পারিবারিক কোনো সমস্যাই হবে না। অনেকেই আছেন জমা দিলাম কিছুদিনের মধ্যে Visa পাবো, তাহলে অন্য কোনো কর্ম এই মুহূর্তে করার হয়তো বা প্রয়োজন নেই। অনেকেই 4-5 মাসের অপেক্ষায় থাকতে থাকতে 8 মাস, 10 মাস, 1 বছর হয়ে যায়, তখন টাকা পয়সা ইনকাম না করার কারণে পারিবারিকভাবে একটি চাপের সমস্যা চলে আসে। কেউ হয়তো বা হাই হাই এতদিন কেন হারালাম, আমি অনেক দেনার নিচে পড়ে গেলাম, আমি অনেক টাকা দেনা করে ফেলেছি, এখন কিভাবে যাব সার্বিয়া। যারা 4 মাসের মধ্যে ফ্লাইট নিতে চান, আপনাদের জন্য একটি গোপন অফার, গোপন নিউজ রয়েছে। আপনি এই 4 মাসের মধ্যে Visa লাভ করে সার্বিয়া যেতে পারবেন। তবে কিভাবে এই 4 মাসের মধ্যে Visa লাভ করবেন আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দর্শক, যারা এই স্বপ্নের দেশ সার্বিয়া যাবেন, চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনারা যে সার্বিয়া গিয়ে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনারা কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং পারিশ্রমিক কি পরিমাণ পাবেন, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি দু রকমের। একটি হচ্ছে রেগুলার প্যাকেজ, জেনারেল প্যাকেজ, যেটি এটি হচ্ছে 8 লক্ষ টাকা, এবং যেটি হচ্ছে কুইক সার্ভিস, 4 মাসের মধ্যে যারা Visa পেতে চান এই প্যাকেজ মূল্য হচ্ছে 10 লক্ষ টাকা। আমরা কিভাবে আপনাদের কাছ থেকে প্যাকেজ মূল্যটি গ্রহণ করব, আপনি কিভাবে পরিশোধ করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে জেনে নিতে পারেন বা আপনারা ফোন করে ফোনের মাধ্যমেও জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, আবেদন করতে লাগবে আপনার পাসপোর্ট ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স, যা আপনাকে ভিসার পরে দিলেও চলবে। দর্শক, বর্তমানে আপনারা জানেন আমরা বেশ কিছু Visa লাভ করতে পেরেছি। যারা যারা Visa প্রাপ্ত হয়েছেন আপনারা এই মাসের শেষের দিকে ফ্লাইট করতে পারবেন। আমরা অলরেডি কোম্পানি থেকে শিডিউলও নিয়ে নিয়েছি এবং আগামী কিছুদিনের মধ্যে আরও একটি বিশাল লটের Visa আমাদের কাছে আসতেছে এবং প্রতিনিয়ত এখন পারমিট আসবে, অনলাইন হবে, অ্যাপ্রুভাল হবে, Visa হবে এবং ফ্লাইট হবে ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওর শুরুতে যা বলছিলাম, 4 মাসে কিভাবে আপনি Visa লাভ করবেন। এই 4 মাসে Visa লাভের একটি গোপন তথ্য হচ্ছে, আমরা বিশেষ ব্যবস্থাপনায় আন্ডার টেবিলের মাধ্যমে অতিরিক্ত টাকা খরচ করে এই ভিসাটি লাভ করছি। অনেকেই জানেন যে আন্ডার টেবিলের মাধ্যমে বর্তমানে সার্বিয়ার Visa হচ্ছে। আমি 4 মাস বলছি, হয়তোবা 4 মাস নাও লাগতে পারে, আপনি 3 থেকে 3.5 মাসের মধ্যে সার্বিয়া চলে যেতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যারা এই 4 মাসের মধ্যে শর্ট টাইমের মধ্যে সার্বিয়া যেতে চান তারা দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন এবং আপনি এই 4 মাসে সার্বিয়া গমন করে আপনার কাজে যোগদান করুন। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং আমাদের সফলতার তথ্য এবং কিভাবে আপনি খুব শর্ট টাইমের মধ্যে ভিসাটি লাভ করতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।